আগেকার দিনের মানুষ বেশিরভাগই হচ্ছে এইট্টি পার্সেন্ট মানুষ হচ্ছে সাপে কাটা রুগীকে কবিরাজের কাছে নিয়ে যেত। আর সাপে কাটা রুগী যদি বিষধর সাপ হয় তাহলে কবিরাজ, কোনো কবিরাজই পৃথিবীতে এমন কোনো কবিরাজ নেই যে এই সাপে কাটা রুগীকে সুস্থ করে তাকে ফিরিয়ে দেবে। তো এই যে অ্যাওয়ারনেস, আমাদের মতো যারা বিভিন্ন পরিবেশকর্মী সারা পশ্চিমবঙ্গ জুড়ে কাজ করছে, মানুষকে সচেতন করা হচ্ছে যে সাপে কাটলে কখনোই কবিরাজের কাছে নয়, হাসপাতালে যেতে হবে, সেখানেই সঠিক চিকিৎসা হয়। তো অনেক মানুষ, আমরা এইট্টি পার্সেন্ট মোটামুটি সাকসেস হয়েছি। সারা পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের এই এনজিওরা কাজ করছে, বিভিন্ন ধরনের এনজিও এই এটার উপরে কাজ করছে যে মানুষকে কবিরাজমুখী নয়, হাসপাতালমুখী আমাদের করতে হবে। তো এখন কিন্তু অনেকটাই সচেতন মানুষ যে সাপের সাথে যখন মানুষের একটা সংঘাত হচ্ছে বা সাপে কাটছে, তখনই কিন্তু মানুষ কবিরাজের কাছে না গিয়ে হাসপাতালে যাচ্ছে এবং সুস্থভাবে সুস্থ হয়ে আবার বাড়ি ফিরছে। সুতরাং মৃত্যুর যে হারটা, সাপে কাটার যে মৃত্যুর হারটা, এটা কিন্তু অনেকটাই কমিয়ে আনতে মানে সক্ষম হয়েছি আমরা সবাই।